কত সুন্দর, পাগল করা। এই আড্ডে, কি করো তুমি?
হ্যাঁ, কিছু না, না না,
কিছু না? ছাদে কি করো?
ব্রাশ পরিষ্কার করতে আসছি।
দেখেন দর্শক, আমার বাইকনার ছাদের বাগান।
এটা আমার না, আমার দাদার।
ও, তোমার দাদার?
হ্যাঁ,
তুমি পরিচর্যা করো না?
না,
হ্যাঁ, আমার বাইকনার দাদার আর কি, বুঝছেন? দেখেন অবস্থা, কত সুন্দর সুন্দর গাছ,
এটা গাছ।
ফুল গাছ। কালকে রাতে ঝড় হয়েছে তো, এই জন্য এই যে পাশে দেখেন গাছ, এই গাছের পাতাগুলি পড়ে এই অবস্থা। এটা পরিচর্যা করেন এবং রক্ষণাবেক্ষণ করেন। গাছের অভাব নাই। কিন্তু বাসায় আসলে মুরব্বী দুইজন অসুস্থ হওয়ার কারণে পরিচর্যা করার মতো লোক এখন নাই। এই যে দেখেন, আহা মাম্মা দেখছো গাছ, ফুল আসলে সৌন্দর্য, ফুল যেমন সুন্দর এর কাটাও সুন্দর। আর হলে এরা হলো কবুতর। তো দর্শক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ছাদ বাগানটা দেখালাম আপনাদের, নিশ্চয়ই ভালো লাগছে। কিন্তু গতকালকে আবহাওয়া খারাপ হওয়ার কারণে ছাদের এই বাজে অবস্থা। তো এখানে আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
সেকেন্ডে তোমার 200 সাবস্ক্রাইবার কমে যাবে।
তাই কমুক, আমি তো চাই কমুক।
হ্যাঁ, হ্যাঁ।